গলা ব্যথা করে, আমি রাত্রে ঘুমাইতে পারি না। আমার আব্বু ওষুধ এনে দেয়, তাও আমার ব্যথা কমে না। আমার যে জানতে পারেন একটু সাহায্য করেন, আমি বাঁচতে।
পাও ধরে কই, আপনারা তো অনেক টিয়া অনেক জায়গায় নষ্ট করেন, এই বাচ্চাটা লে হাঁস দশটা টিয়া করে দিয়েন ভাই, লাগলে একটা বিড়ি কম খায়া হ্যাঁ তো দশটা টিয়া দিয়েন ভাই।
সবাই বাঁচান, আমার মায়ের জীবনটা বাঁচায় দেন না, আমার মায়ের জীবনটা বাঁচায় দেন, আমার মায়ের জীবনটা বাঁচায়। ভাই ঘুমাই পারে না, রাত হইলে ঘুমাই পারে না, যন্ত্রণা দিন দুশো টাকা করে ওষুধ লাগে, কিছু খাইতে পারে না, যাইতে পাঁচ দিন ধরে কিছু খায় না, থেরাপি দিতেছি, রেডি থেরাপি দিতেছি, যাইতে পাঁচ দিন ধরে কিছু খাবার খায় না, খালি দুধ জুস খায়, একটু ফলের রস খায়, আর কিছু খায় না।
আমি মা, আমি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখেন একটি বাচ্চা শিশু দেখতে পাচ্ছেন, এই যে মিজান ভাইয়ের ভাতের হোটেলের এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তার বাবা মা তাকে নিয়ে এসেছে। তার গলায় দেখতে পাচ্ছেন যে এই যে বিশাল এই একটা টিউমারের মতো দেখা যাচ্ছে। আমরা আসলে বিস্তারিত জানি। এই যে এখানে দেখা যাচ্ছে ছোট একটু ছিল সম্ভবত, এরপর মনে আস্তে আস্তে বড় হয়ে গেছে। কিভাবে কি হয়েছে আমরা একটু, আপনি কি হয়?
আমার মেয়ে হয়।
আচ্ছা, আপনি মেয়ের কি হয়েছিল বলেন তো?
আমার মেয়ের প্রথম আপনার ব্যথা করছিল গলা, গলার ব্যথার তো নেই, আমার টনসিল হয়েছে, টনসিলের তো টিউমার হয়েছে। টিউমার হওয়ার পর আমাদের আমি ডাক্তার বলছে যে অপারেশন করার, তারপর আমরা অপারেশনের জন্য ঢাকা মেডিকেল যে ভর্তি হয়েছি। অনেক তিন দিন পর আমার মেয়েকে অপারেশন করছে। অপারেশন করার পরে বলছে যে আপনার মেয়ের ক্যান্সার হয়েছে, কিন্তু ক্যান্সার যে হয়েছে আপনার মেয়ের পুরা শরীরে ছড়াই গেছে। এখন আপনার গো অনুমতিতে আপনার অনেক টাকা লাগবে, আপনি কি সমর্থ আছে টাকা? আমি বলছি যে না স্যার, আমার কোনো সমর্থ নাই টাকা। তো কইছে যে কি করবেন, দেন আস্তে আস্তে দেখেন কি করেন। তারপরে আমাদের কাছে ঢাকা মেডিকেল ছয় কেমো দিছে। ছয় কেমো দেওয়ার পরে মহাখালী হাসপাতাল পাঠাইছে ওকে রেডিওথেরাপি দেওয়ার জন্য। স্যার এখন রেডিওথেরাপি দেই, আমার অনেক টাকা লাগবে। দেশ ও প্রবাসী ভাইরা, আপনাদের কাছে আমি একটু সাহায্য চাই আমার মেয়ের জন্য। আপনারা আমার মেয়েকে একটু সাহায্য করুন। আপনারা যদি সাহায্য না করুন তাহলে আমি কি করবো? আমার এই মেয়েটাকে আমি বাঁচাতে পারবো না। আমার যত অর্থ সম্পদ আছে সব বিক্রি করছি ভাই, আমি কিচ্ছু নেই আমার। আমার এক জামাই আমার আমার বাপের রিক্সা চালায়, রিক্সা চালায় না মানুষ কত টাকা সাহায্য সাহায্য করতে পারে। এই মেয়েটার আমার রিক্সা চালায়, ওর চিকিৎসা করতে আমার অনেক কষ্ট হয়। আমার এমন কোন আত্মীয় স্বজন নাই যে আমার আছে যে আমার দিব সাহায্য করবো।
দর্শক দেখেন একজন বাবা কান্না করতেছে, দেখতে পাচ্ছেন যে তার সন্তানের জন্য মানুষ কতটা নিরুপায় হলে, মানে কতটা অসহায় হলে আজকে কান্না করতে পারে, তার সন্তানের চিকিৎসা করতে পারতেছে না টাকার জন্য। আচ্ছা, আপনি কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালান। তো আপনি কি টাকা পয়সা জায়গা জমিন কিচ্ছু নাই?
ছয় শতাংশ আছিল বেশি চিকিৎসা করছি ঢাকা মেডিকেল, হেন তো নন ট্রান্সফার করছে মহাখালী। মহাখালী ডাক্তার বলতে চার লক্ষ টাকা লাগবে না, আমি পারতাছি না চিকিৎসা করাইতে, চিকিৎসা করলে আর আগে ভালো হইতে পারছা।
মানে আরো আগে ভালো হয়ে যেত, যত যত দিন যাচ্ছে আস্তে আস্তে করে বাচ্চার খারাপের দিকে যাচ্ছে।
যে অনেক থেরাপি দিতেছি, কেমো দেওয়া শেষ করছি, এক কেমোতে দশ হাজার করে লাগছে স্যার, প্রতি একুশ দিন পর পর কেমো দিতাম। এই বারোটা কেমো দিছি, অন রেডি থেরাপির জন্য পাঁচটা দিছে, দেখেন কি অবস্থা করছে এই রেডি থেরাপি।
দর্শক শ্রোতা, এই যে দেখেন আমরা একটু বাচ্চা দেখেন বাচ্চার চোখ দিয়ে পানি বেরোচ্ছে। কি সমস্যা হচ্ছে আম্মু বলো তো তোমার?
কালকে পাঁচ হাজার নিয়ে যাইতে বলছে।
আমার গলা ব্যথা করে, আমি রাত্রে ঘুমাইতে পারি না, আমার আব্বু ওষুধ এনে দেয়, তাও আমার ব্যথা কমে না। আমার যে জানতে পারেন একটু সাহায্য করেন, আমি বাঁচতে চাই।
দেখেন দর্শক, সন্তান কাঁদতেছে, বাবা কাঁদতেছে, মা কাঁদতেছে। দেখেন মিজান ভাই, মিজান ভাই কান্না করতেছে, মানে তার রেখা মিজান ভাই আপনার এখানে আসছে, মানে সব জায়গা ঘুরতে ঘুরতে লাস্ট পর্যন্ত আপনার এখানে আসছে, আপনি কি বলবেন বলেন?
আর টিভিতে টিভিতে দেখে, মোবাইলে দেখে, মোবাইলে দেখে বাইরে যাইছি।
ভাই গলায় যদি ভাত খাইতে গিয়ে একটু কাঁটা হান্দা হেডা জ্বালায় রাইতে ঘুমাইয়ে না। এই বাচ্চাটা কেমনে কি করে ভাই, আমার মাথায় খেলে না। আমার হইলে শরীরের হসম টসম সব খারাপ হয়ে গেছে,
দেখেন অবস্থা, দেখেন দেখেন ওনার অবস্থা দেখেন, মানে শরীরের পশম খারাপ হয়ে গেছে, মানে ওর কান্না দেখে আমারও খুব খারাপ লাগতেছে দর্শক।
শরীরের হসম টসম সব খারাপ হয়ে গেছে। বাচ্চাটা দেখে মনে করেন আমার এই নিজের শরীর দুর্বল হয়ে গেছে।
তো দেশ ও প্রবাসে দশের লাড়ি একের বোঝা,
তাই প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরা যারা আছেন, এই বাচ্চাটার একটু হেল্প করবেন ভাই। আপনার ঘরে একটা বাচ্চা এরম আল্লাহ দিচ্ছে কতক্ষণ সদগাতে বালা দূর। আমার দেশের ভাইয়েরা, অনেক ভাইয়েরা আছে বেনসন সিগারেট একটা বিশ টাকা দিয়ে কিনা খায়।
সেই বিশটা টাকা দিলে
একটা সিগারেট কিনা কম খায়া যদি ভাই এই বিশ টাকা দশ টাকা দেন, এরম যদি কয়েকজন মানুষে দেয় তাহলে এই বাচ্চাটার চিকিৎসা হইয়া উপরে। এই বাচ্চাটার দিকে আপনারা একটু চাইবেন ভাই। অনেক মানুষ আপনারা আম করে হেল্প করতে চান, আমরা চাই অসহায় মানুষের লেগা। এই বাচ্চাটা বহুত কষ্টে থাকে, রাত্রে ঘুমাইতে পারে না। একটা কাঁড়া যদি খাইতে গেলে গলায় আটকায়, রাতে ঘুমায় না। আর এই বাচ্চাটা কেমনে কি আরে ভাই আমার মাথায় খেলে না। আপনারা ভিডিওটা একটু সাপোর্ট শেয়ার বেশি করে করবেন, হাঁস দশ টাকা করে হেল্প করবেন। যেই ভাই হাঁস দশ টাকা না দিতে পারবেন একটু বেশি করে শেয়ার করে দিবেন। যেন লাখ লাখ মানুষ আছে, কোটি কোটি মানুষ আছে, এর ভিতরে যেন দুই চারজন একটু দাঁড়ায় যে মায়াটার পিছে, যেন মায়াটার ভবিষ্যৎ খারায়। আপনারা একটু দোয়া করবেন লগে।
তো এই যে দেশ ও প্রবাসে অনেকেই দেখতেছে ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার মায়েরা একটু আপনার সাহায্য করেন, আমার মায়েরা বাঁচাইতে চাই, আমার মায়েরা বাঁচাক। আমার মায়েরা আপনার দেশবাসী দশ টাকা বিশ টাকা করে দেওয়া পারেন সাহায্য করেন। আমার মায়ের চিকিৎসা চার লক্ষ টাকা লাগবে, যদি চিকিৎসাটা করতে পারি আমার মায়েরা সুস্থ হয়ে যাবো।
বোন আপনি বলেন, যারা দেখছে তাদেরকে একটু বলেন।
প্রতিদিন দুইশো টাকা ওষুধ লাগে,
যারা দেখছেন ভাই তাদেরকে আমার সালাম জানাই, আপনারা আমার মেয়েটাকে একটু সাহায্য করুন। আমার মেয়েটা কিচ্ছু রাত হলে একটা একটা রাত আমি মা আমি ঘুমাইতে পারতাছি না ওর জন্য, ওর চিৎকারের জন্য।
দিন দুইশো টাকা ওষুধ লাগে,
দিন দুই তিনশো টাকার ওষুধ লাগে, তাও ওষুধও কামায় না। এমন বাজে চিৎকার বার মাগো মাগো কয়, ওষুধও কোনো কামায় না।
এই রোজ ওষুধ আছে।
কয় মা আমি মরে যাবো বোধ হয়, আমারও তোমরা বাঁচাও।
দেখেন কতটা যন্ত্রণা দর্শক, সেটা যার না হয় সে কিন্তু বুঝবে না দর্শক। দেখেন ওর চোখের পানি দেখলে কলজা কেঁপে যায় দর্শক। দেখেন ও কান্না করতেছে।
হ্যাঁ, যেমন রং গেছে ওরকম করে
মা তোমার অনেকে দেখতেছে, তুমি একটু বলো মা, বলো যারা দেখতেছে তাদেরকে বলো।
বলো আমার সাহায্য করুন।
আমার একটু সাহায্য করেন, আমি বাঁচতে চাই, আমার সবাই একটু সাহায্য করেন।
দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও অনেকেই আপনারা শেয়ার করেছেন, অনেকের পাশে দাঁড়িয়েছেন। আপনাদের সবার কাছে অনুরোধ করি, আপনাদের সামর্থ্য অনুযায়ী পাঁচ টাকা দশ টাকা দিয়ে এই অসহায় ফ্যামিলিটির পাশে দাঁড়াবেন। আর যারা একান্তই তাদের পাশে দাঁড়াতে পারবেন না, দয়া করে এই ভিডিওটি ঝড়ের গতিতে বেশি বেশি করে শেয়ার করে দেবেন দেশ ও প্রবাস থেকে। তো আপনারা যেন তাদেরকে একটু সাহায্য সহায়তা করতে চান, তো আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
নাম্বার আছে, নগদ বিকাশ আছে,
স্যার আমাদের বিকাশের নাম্বার আছে, বিকাশ জি zero one eight five seven double two zero seven double one.
নাম্বার বলতে পারবেন? নাম্বারটা বলেন তো, আবার বলেন।
Zero one eight five seven double two zero seven double one, এটা নগদ ও বিকাশও।
মিজান ভাই, শেষবারের মতো বললে দেন একটু সবাই যে একটু শেয়ার করতে।
Zero one eight five.
ভাই আপনাকে ভাও ধরে কই, আপনারা তো অনেক টিয়া অনেক জায়গায় নষ্ট করেন, এই বাচ্চাটা লে হাঁস দশটা টিয়া করে দিয়েন ভাই, লাগলে একটা বিড়ি কম খাইয়া হ্যাঁ তো দশটা টিয়া দিয়েন ভাই। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিয়েন। এই বাচ্চাটা আমি কেউ অনুষ্ঠান কেউ তোরা হাত জোর করে কিছু চাই না ভাই, এই বাচ্চাটা লেগে চাইছি। আমার এরকম তিনটা মেয়ে আছে ভাই, আমাকে ঘরে এরম একজন হইতে কতক্ষণ, আল্লাহ কারে কোন হালে রাহে বোঝা বড় দায়। ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিয়েন, হাল্লা হাঁস দশ টাকা করে বাইরে দিয়েন, আর যদি না হারেন অন্তত ভিডিওটা একটু টিপস করে লক্ষ মানুষের কাছে পৌঁছে দিবেন।
তো দর্শক শ্রোতা, একটা ব্যঞ্জন সিগারেট খেতে গেলে বিশ টাকা লাগে, সেই বিশ টাকা ডেলি পাঁচটা খান, একটা একদিন একটু কম খান, বিশ টাকা করে দিলেও কিন্তু এই বাচ্চাটার কিন্তু চিকিৎসা হয়ে যায়। আপনাদের টাকায় কিন্তু এই বাচ্চাটা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো দর্শক যে যেখান থেকে দেখছেন, আবার আপনাদের কাছে অনুরোধ করি আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। স্ক্রিনে তাদের বিকাশ নাম্বার দেখতে পাচ্ছেন পার্সোনাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।